আসসালামু আলাইকুম। মোল্লারহাটে বীর মুক্তিযোদ্ধার বাড়িতে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। বাগেরহাটের মোল্লারহাটে 10 দিনের ব্যবধানে বীর মুক্তিযোদ্ধার বাড়িতে দুইবার আগুন দেওয়ার অভিযোগ পাওয়া গেছে। অজ্ঞাত দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে উপজেলার গাওফা গ্রামের বটতলা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ হাবিবুর রহমান চৌধুরীর বসত বাড়িতে গতকাল দিনগত রাত 3টার দিকে পেট্রোল দিয়ে আগুন দেওয়ার এই ঘটনা ঘটে। তবে আগুন ছড়িয়ে পড়ার আগেই দেখতে পায় দ্রুত নেভাতে সক্ষম হয়, আর তাই ব্যাপক ক্ষয়ক্ষতির থেকে রক্ষা পায়। এর 10 দিন আগে গত 25/8/2024 দিবাগত রাতে ওই বীর মুক্তিযোদ্ধার রান্নাঘর ও 5টি হাঁস সহ ক্ষোভ পুড়িয়ে দেওয়া হয়েছে। একই সাথে পুকুরে বিষ দিয়ে মাছ মেরে ফেলা হয়েছে বলে জানান বীর মুক্তিযোদ্ধার পরিবার ও তাদের স্থানীয়রা। ঘটনায় মোল্লারহাট থানায় অভিযোগ দায়ের করেছেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ হাবিবুর রহমান চৌধুরী। এ বিষয়ে থানার officer in charge SM Ashraful Alam জানান, লিখিত অভিযোগ পেয়েছেন এবং তদন্তপূর্বক পরবর্তী আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। আজকে এই পর্যন্ত, পরবর্তী বিষয়টি নতুন একটা ভিডিওতে তুলে ধরা হবে। ততদিন পর্যন্ত পাশে থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।